আজকে আমরা কই চলে আসলাম? মাছ বাজারে। মাছের বাজার, জেদ্দা। কেতে? এটাই? এটাই?
হ্যাঁ?
এটা নেট না চালু হলি লাইভ অন হয়, অন হয়?
না, পাসপোর্ট।
কাঁকড়া। কোনটা? এটা? খাইতে জানি না।
কি মাছ আমি নিজেও আমি বলতে পারি।
এটা কি মাছ?
এটা কি? এ মা, এটা কি?
কাঁকড়া দেখেন কত ধরনের।
খাইবেন ভাই, শরীর স্বাস্থ্য ঠিক থাকবো।
ছোট কবি লিখছেন হাই হ্যালো। মাইতার আব্বু কইটা কই? এটা জেদ্দা মাছ বাজার, সৌদি আরব জেদ্দার মাছ বাজারে আসলাম। তাজা মাছের বাজার। কি?
ভাজি খাওয়ার জন্য, ভাজি খাওয়ার জন্য
হুম, কোন মাছ
কতগুলো?
এটা দেখেন দিনে ইয়ে হয়ে গে, নষ্ট হয়ে গে।
এ নরম, এ মাছ নরম না, ওই যে বড় এগুলা।
জান্নাত আক্তার আপু লিখছেন হাই হ্যালো। দেখেন নষ্ট হয়ে গেছে, গলে যাবে। এটা দেখেন, এটা সেই মাছ না? সেই মাছ না ওইটা?
মাছ, মাছ, হ্যাঁ।
যেটা মাছই তো ওইটা, তো এটা বড়,
হ্যাঁ, বড় ওটা। হুম। নেবে।
এটা দুই পিস ওজন দেন দেখি।
এই এগুলো কত করে? 15 করে।
বড় দেখে দুই পিস
হ্যাঁ,
পাশরে, শুধু পাশরে। এতে
ব্লু কালার মাছ, হ্যাঁ ব্লু কালার মাছ। কি মাছ এটা?
এটা কি মাছ? এটা
এটা কি মাছ?
জানি না, মাছের নাম জানি না মা। এটা মাহিরের আব্বু দাঁড়ায় দাঁড়ায় মাছ কেনে।
কি মাছ নাম বললাম?
দেখেন কাঁকড়া দেখবেন না? আপনাদের কাঁকড়া দেখাচ্ছি, দাঁড়ান। হ্যাঁ না, এই যে কাঁকড়া, এখানকার কাঁকড়া অনেক নরম, বাংলাদেশের কাঁকড়া শক্ত ভিতরে।
ব্লু কালার। এ দেখো সবাই ব্লু কালার, ব্লু না?
কি
রূপসাদা না
শেষ আজকে মাছ শেষ,
তো সামনে সব মাছের পানি সব
এমনি পরিষ্কার করা লাগবে বোরকা।
এই মাঝে ধরে না,
সাগরের তেলাপিয়া মাছ। হ্যাঁ এটা মাছ
ভাঙান মাছ নেই।
শুনে দেখেন, এটা কি ভাঙান মাছ আমি জানি না, চিনি না।
ও মাছ
এটা বড় চিংড়ি।
চিংড়ি মাছের কেজি কত শোনেন? এই
35 টাকা।
35 রিয়াল। বাপরে বাপ, কত রকমের মাছ। আপু কেমন আছেন? দেশে আসি সৌদি আরব আবার গেছেন নাকি?
এটা 30 টাকা নেবো নেবো।
এইটা আর এটা
এইটা এটা কত? 25।
ওইটাই নেন,
ওইটাই কেজি ভাই। এ নেই না, ও অর্ধেক।
এইটা না এটা, এটা 25 রিয়াল।
ওইটা 30, ওইটা 25, এটা 30। এই নাই
এটা নেবো কেন? আমি ভাজি ভাজি বানাবো, ওইটা নেবো। পাগল হই।
1 কিলো দিয়ে। ওটা কত, এটা কত? যেটা ভালো ওইটা দেন,
কয় কিলো দিতে 1 কিলো?
যেটা তাজা ওইটা দেন, পুরানা তো দেবেন কেন?
ভালো, এগুলো সাইজ ভালো, এগুলো বড়।
এটা মাথা নরম নরম,
নরম না, এটা থেকে বাইর করছে, এই সাইজ এটা থেকে বাইর করছে।
ও মাথা এইখানে মাছ তো ভালো।
এটা ছোট, এই যে দেখেন এখানে ছোট।
ওই যে মাথা খুলে খুলে গেছে এইগুলাই
মাথা সমস্যা, মাথা সমস্যা।
একই দাম তো ও না ওই দাম।
এটা ছোট।
এইটা আবার কি মাছ?
এটা অক্টোপাস আমার
অক্টোপাস
অক্টোপাস, অক্টোপাস
এ নিয়ে ভাজেন, এ নেবা
নেন, 500 গ্রাম নেবেন ওইটা, এটা হাফ কেজি নেবেন।
আচ্ছা মাথা
কোন? হ্যাঁ
এইগুলোর কেজি কত?
এগুলো কেজি 20 টাকা।
আমার পুঁটি মাছ আমার ধরতাম না।
এই ফুটি ওটা খান না?
আধা কেজি তো 15 টাকা বেশি।
হ্যাঁ।
আধা কেজি না বোধ হয়, বেশি না ভাজা খাওয়ার জন্য।
টাকা দিয়ে দিবেন।
আমি দেশে যাইনি, আমি তো সৌদি আরবে সেই একবারই আইছিলাম, আর দেশে যাওয়া হয়নি। দেশে যাবো হচ্ছে ডিসেম্বরের দিকে।
এটা অক্টোপাসের মতন দেখো, অক্টোপাসের বাচ্চা, এ অক্টোপাসের বাচ্চা।
অক্টোপাসের বাচ্চা।
এটা কি?
এই মাছগুলো তো খাইতেই জানি না।
এই মাছগুলো আমি ধরতাম বাড়ি বাংলাদেশে এই মাছগুলো
45 টাকা।
ওইটা 1 কেজি নেছেন নাই?
35 টাকা।
এই দিক থেকে নেবো, যে জায়গাতে যাই সেই দেখতে যাবো, অন্য কিছু।
এইগুলো এই দেখেন, এ ওকে খাওয়া যায়?
هذا عربي.
এটা শামুক না ঝিনুক? শামুক খায়?
لو شوي أو شوربة خد من أبو ثواني وجبات كده. كله في مكان
এই তো
মাহির একটা কাঁকড়া নিবি?
না না,
إيه عايزك كابوريا؟ لا.
নেবা কাকটা নেবা।
না না না, ও কাটি বানি না, আমি খাবো না, লাভ
হ্যাঁ, কাটা কি কাটতে
انت جميل.
এক কেজি নেওয়ার মতন কি মাছ হবে? তিন রকম হইয়া রূপটা দাম তো না।
إيه شيء بسيط، شيء عشان الملدومه دي ملدومه بتصور اهي بسيط كويس
কেমন হয়
কি
ما شاء الله.
ও কত কেজি?
طيب مرة
তুমি খাও কি না তাই শোনো।
তো সে টাটকা মাছে খাওয়া যায় না, একদম নরম, দেখছেন না না?
هذا بلد، هذا عربي.
ও মায়া
ما تعرف ده؟
লা লা আদা মায়া
طب تعرف ده؟ ما تعرف حاجة خالص؟
এইগুলো খাইতেই জানি না, এসব খায় মানুষ।
إيه؟
هو ما يعرف حاجة خالص، ما يعرف إيه، يعرف إيه، ما يعرف سمك.
ভালো হইতো,
হুম,
ভালো হইতো না তাহলে ওইদিকে আর কি, এদিকে এদিক তো বাইরে যায়।
কোন দিক চলেন? মাই চলে
টাটকা ইলিশ আছে এখন নাই মনে হয়।
আপনার ওমান থেকে আসে বন্ধ
বন্ধ।
আসেন।
দাঁড়াও, এখানে তো সব কাঁকড়া কাঁকড়া কাঁকড়া।
এইটাই তো নেছেন।
হ্যাঁ ভাই,
এটা কি মাছ?
এটা বয়ান বয়ান।
গয়া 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 না বানানো। ঝাটকা ইলিশ কালকে পাওয়া যায়।
সকাল টাইমে আসলে আরো ভালো পাওয়া যায় বলেন।
ايوه.
কত মাছ এই যে জেদ্দাই মাছ বাজারে সন্ধ্যার পরে আসলাম, নাস্তা করার পরে জেদ্দাই মাছ বাজারে অনেক মাছ, এখানে সব তাজা মাছ।
রূপচাঁদা নেওয়া নেই চলো।
এই রূপচাঁদা কত কেজি? হ্যাঁ শুনে দেখেন,
রূপচাঁদা না কত করে? 15 রিয়াল। বাবা
এরা আসতে ছাড়া দি সমস্যা, ছোট ছোট।
তোমার সব
এটা তো অনেক বড় সবজির দোকান, কোনো কিছুর ওপরে দিয়ে নয় পানি পড়বে বলো।
সাগরের পানি উঠতে না, দেখতেছো না?
কয়? ওই সাগরের থেকে মাছ ধরে না?
না, ওই না তো বলে কত নয় যাও না ভাই,
অটো। কি মাছ খুঁজতে আপনি?
রূপচাঁদা
না, অন্য আর একটা কি কি মাছ জানো?
তা
ইলিশ মাছ। ইলিশ মাছ ছোট ছোট পাওয়া যায় এখানে।
ইলিশ মাছ।
কমেন্ট করে একটু দেখতে দাও না,
দেখিনি।
দেখো আবার
ফিশ মার্কেট রাত্রি একরকম দেখায়, দিনের বেলায় আর একরকম।
হ্যালো, কি আসবে নাই? আমি এখন ওই সাগর পাড়ে মাছ বাজারে। ওই রাজহাঁস কত কই? আচ্ছা, আমি তাহলে আসছি না।
গোসল রান্না করবে না।
হুম,
ওই না করবে রাজহাঁস।
আমি রাজ খাই না,
তুই খাস না, তোর বাপ খায়।
আপনারাই তো খান, আমিও তো খাই না।
হ্যাঁ
সে তোর বাপ খায় মানে তোর আব্বুই তো খায়, আর কেউ খায় না তো।
হ্যাঁ,
আমি খাই না, মাহির খায় না।
খাস না কেন? রাজহাঁস কি?
আমার ভালো লাগে না।
হুম, গন্ধ করে।
আমি তো দেন আমার পোয়ার দা, তোমার উপর তো দেন
হুম।
এখন কি বাসায় যান? এই তো যাচ্ছি, বাসায় যাচ্ছি না, রাজহাঁস কিনতে যাচ্ছে। রাজহাঁস খাবে রাত্রে,
না, আমি নুন নিতে
হাঁসের মাংস খাবে।
হুম হুম।
আপু এখনো জেগে আছেন? বাংলাদেশে তো অনেক রাত না, 11:20, 11:20 বাজে, এখনো জেগে আছেন?
হবে
ওই লাস্ট 2000 টাকা, ভিআইপি 3000 থেকে 6000 টাকা।
টিকিট
হুম,
2-3 হাজার রিয়াল খরচ করে রেসিং কার দেখতে যাব, খেয়ে কাজ নেই। 2-3 হাজার রিয়ালে 2 মাস বাজার করে খাওয়া যাবে,
3000 রিয়ালে বাজার করবো হইলে কেন 3 মাস।
3 মাস বাজার করা যাবে, দরকার নেই।
আচ্ছা, আমার
খাতার নাম কেটে থেকে স্কুলে যাওয়া লাগবে না।
দেন লোকেশনে বলেন ভালোভাবে, হ্যাপি বলছি না, বলেন যেন আরো বলেন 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 বলতে দেন না।
বলেন, আরো বলেন। মায়ের মান সম্মান বলে জিনিস নেই না, এখন এইসব মান সম্মান শেষ করে দিচ্ছেন।
ওর মান সম্মান হওয়া উচিত।
মাঝে 2-3 মাস যে ভিডিও দেয়নি, সবাই মনে করে যে আমি দেশে চলে গেছি। আমি তো এই জায়গায় আছি এখনো। হুম।
BMW.
রাত্রে লাইভ ভালো আসে না, সব অন্ধকার, তাই লাইট এরকম টাইমে লাইভে আসিনি তো কোনোদিন। আজকে ভিউজ অনেক কম, টাইমেই ভালো হয়, আসে অনেক। কারণ বাংলাদেশে এখন তো সবাই ঘুমায় যায় না রাত্রি।
দেখি তোমার মাথা ব্যথা করে রোদে।
দেখেন দোকানপাটগুলো দেখেন, ফুলের দোকান।
মায়ের যে এ দিছিল না ম্যাডামে, রমজানের লাইট, এখান থেকে কিনে গেল।
হ্যাঁ, হ্যাঁ,
রামাদান।
রমাদান মোবারক।
ওইটা হলো ইসলামী ব্যাংক।
জানা তো লাইভ কেটে দেই, আজকে কেউ নেই লাইভে রাত্রে তো। দেখি কালকে বিকালের দিকে, বিকাল টাইমে লাইভে আসতে পারি কি, আসার আগে জানাই দেবো। আমার জামাইয়ের সাথে কথা বলছি। ও আচ্ছা, অনেকে বিদেশ থাকে। জি আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন। হ্যাঁ, এখন রাতের টাইম তো লাইভে কিছু দেখাই যাচ্ছে না। আমি হচ্ছে কালকে বিকাল টাইমে লাইভে আসবো। ভালো থাকেন।